এই দেখুন ফল দেখুন, পুরো ফলটা কিন্তু ভেরিগেটেড হয়েছে। আচ্ছা, এই গাছগুলোর দাম কি রেখেছেন?
60টার লাল কানা বলে, অনেকে টিয়া বলে।
টিয়া বলে।
দাম
দেখুন এইগুলো 30 টাকা, আপনারা আসবেন
এই যে ছোট প্যাকেটের গাছগুলো, এগুলো 30 টাকা।
30 টাকা মানে।
ভেরিকেটের মানি প্ল্যান্ট।
আচ্ছা
এখানে তিন চারটে কোয়ালিটি পাবে। হ্যাঁ,
আচ্ছা দেখি দেখুন। ও আচ্ছা আচ্ছা, পাতার পাতার কালার না?
পাতার কালার দেখুন দারুণ। এগুলো থাই ভ্যারাইটি সব।
আচ্ছা এই এক, আচ্ছা এই এক, দেখুন এই হচ্ছে কোয়ালিটি, এর দাম রাখা হয়েছে।
হচ্ছে মালবেরি ফল, ছোট ছোট ফল,
দেখুন গাছ কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি গাছের, এখানে প্রচুর গাছ রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছি গাছগুলোতে প্রচুর কিন্তু ফল ধরে রয়েছে দেখুন। আচ্ছা এর দাম কি রেখেছে? দেখুন অসংখ্য কিন্তু ফুল হয়ে রয়েছে। এটা হচ্ছে 100 টাকা, মানে এখান থেকে বড় নিলে 100 টাকা তো।
100 টাকা একই, যেটা খুশি সেটা নিতে পারবে।
দেখুন এখানে কিন্তু আরো বড় রয়েছে, যেটা নেবেন সেটা হচ্ছে 100 টাকা দাম রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি আপনাদের সবার পছন্দের nursery ভাই ভাই nursery. কারণ এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছি ভাই ভাই nursery, আপনারা সেখানে কমেন্ট করে জানিয়েছেন যে এই নার্সারিটা খুব ভালো নার্সারি বা খুব কম দামে গাছ পাওয়া যায়। এখানে কিন্তু জবা গাছ শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে, বোগেনভেলিয়া ফুল গাছে ফুল সহ শুরু হয় এখান থেকে 30 টাকা থেকে। এছাড়া অন্যান্য গাছের দাম খুবই কম, আপনারা যারা দেখেছেন তারা প্রত্যেকেই জানেন। আজকে মেনলি যে সমস্ত গাছ আরও নতুন ঢুকেছে আর কি, বা রেডি হয়ে গেছে আর কি, বেল ফুল, জুঁই ফুল, এগুলো সাধারণত 20 টাকা থেকে শুরু হয় ফুল সহ গাছগুলো। সেই সমস্ত গাছের আপডেট আপনাদেরকে আজকে দেবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে আরও একটা খুশির খবর দিয়ে রাখি, যারা নতুন দেখছেন আর কি, এখান থেকে গাছ কিন্তু হোম ডেলিভারি করা হয়, অর্থাৎ আপনার বাড়িতে বসে কিন্তু আপনি গাছ পাবেন। সেক্ষেত্রে কিছু চার্জ কাটা হয় নার্সারির তরফ থেকে, সেটা নার্সারির মালিকের মুখ থেকে আমরা শুনে নেবো। তো চলুন আপনারা দেখতে থাকুন। আসুন দিকে এদিকে নাকচাপা এগুলো।
হ্যাঁ, এটা নাকচাপা।
আচ্ছা, নাকচাপার কি ছোটো গাছ আছে নাকি সবাই
না, ছোট গাছও আছে, এটা বড় গাছ।
বড় গাছ? আর ছোটো গাছ আমাদের বন্ধুদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 50 টাকা।
আচ্ছা এই গাছগুলোর দাম কি রেখেছে? 50 টাকা। একটা গাছ তুলুন তো, গাছ তুলে একটা হাত দেন, এইভাবে হাত দেন, এইভাবে দেখুন এই প্রায় 1.5 ফুটের ওপরে কিন্তু গাছটি, 2 ফুট প্রায়, এর দাম মাত্র 50 টাকা বলে।
হ্যাঁ, 2 ফুট। হুম হুম, 50 টাকা।
আচ্ছা ফুল কতদিন আসবে?
মাথায় করে এসে গেছে, এই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে কড়ি এসেছে দেখুন, মানে আপনারা নিয়ে গেলেই কিন্তু আপনাদের বাগানে কিন্তু ফুল ফোটাতে পারবেন এই সময় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাথায় করে এসে গেছে।
আচ্ছা বোগনভেলিয়া তো আপনার এখানে 35 টাকা থেকে শুরু হয়, 30 টাকা থেকে শুরু হয় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখতে পাচ্ছি বোগনভেলিয়া সব শেষ হয়ে গেছে,
আবার মোটামুটি 2-4 দিনের ভিতরে বাগানবিলায় ঢুকবে।
ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যা আছে এগুলোর দাম কি রেখেছে?
হুম, এখন ছোট প্যাকেটের গাছগুলো 30 টাকা।
এখান থেকে 30 টাকা।
হ্যাঁ, ছোট প্যাকেটের গাছগুলো 30 টাকা।
আর এক গাছ তুলুন এখান থেকে, তুলুন না, যেটা খুশি যেটা হচ্ছে তুলুন। হ্যাঁ গাছ কোয়ালিটি খুব ভালো নেই এখন যদিও।
এই দেখেন,
দেখুন এইগুলো 30 টাকা, আপনারা আসবেন
এই যে ছোট প্যাকেটের গাছগুলো, এগুলো 30 টাকা।
30 টাকা, মানে 35 টাকাতে আমি প্রায় দিন 15-20 আগে দেখেছিলাম প্রচুর ভালো ভালো গাছ ছিল, সেগুলো সব বিক্রি হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভালো, সব বেরিয়ে বেরিয়ে গেছে।
যাই হোক মোটামুটি 2-4 দিনের মধ্যে গাছ আবার ঢুকছে, আমি নেক্সট টাইম আবার আসবো ভিডিও করবো। আচ্ছা এইটা কি ডক্টর রাও ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন যখন ফুল ফুটবে তখন তো অসাধারণ লাগবে, আর যখন ফুল ফুটবে না তখনও কিন্তু ওই পাতাটা অসাধারণ লাগছে কিন্তু। দেখুন ভেরিগেটেড, এর দাম কি রেখেছেন?
ওটা এখন 60 টাকা দিচ্ছি, 70 টাকা রেট ছিল, এখন 60 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই যে ফুলটা ফুটে না, তুলুন গাছটা তুলুন।
হুম হুম,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম বলেন 70 টাকা।
এই দেখেন, হ্যাঁ, এখন 60 টাকা দিচ্ছি, 70 টাকা রেট ছিল, এখন শেষের দিকে 60 টাকা দিচ্ছে।
ও 60 টাকা দিচ্ছেন। আচ্ছা দেখুন ফুলটা কিন্তু অসাধারণ কিন্তু, দেখুন
এটা নতুন যখন ঢুকবে তখন 70 টাকা।
মানে আবার পরে মাল ঢুকলে, মানে এগুলো শেষের দিকে বলে দিয়ে দিচ্ছেন আর কি 60 টাকা।
হ্যাঁ পরে, হ্যাঁ শেষের দিকে বলে আর কি 60 টাকা দিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে ঝাউগুলো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
এগুলো ঝাউ দাম কত?
দেখেন
এভাবে একটা হাত দিন, এভাবে একটা হাত দিন,
2 ফুট
দুপুর কাছাকাছি। এর দাম কত আছে?
70 টাকা।
70 টাকা। আচ্ছা আপনার এখানে তো ছোটো ঝাউ রয়েছে ওইদিকে, ছোটো ঝাউ শুরু হচ্ছে কত দিয়ে?
হ্যাঁ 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 ছোটো যাও 40 টাকা।
40 টাকা শুরু হচ্ছে। আচ্ছা বন্ধুকে সেটাও আমরা দেখাবো। দেখুন আপনারা আসুন, এই মুহূর্তে বোগেনভিলিয়া যেগুলো রয়েছে দাম কিন্তু মোটামুটি 10 টাকা কমিয়ে দিয়েছেন দাদা, যেহেতু গাছ বেশিরভাগটা বিক্রি হয়ে গেছে।
দেখেন এই যে গাছগুলো দেখেন না, এখন দুর্দান্ত গাছ আছে, এর ভেতরে আমার প্রচুর গাছ আছে, বেছে নিলে পারে অনেক গাছ পাবে বন্ধুরা, অনেকগুলো হলুদ, সাদা, লাল।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা দিয়ে দিচ্ছেন এগুলো।
হ্যাঁ এগুলো 60 টাকা দিয়ে দিচ্ছি এখন।
বাহ,
এই একটা কালার দেখেন, হেভি সুন্দর কালার।
দেখুন গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এই গাছগুলো এখন 60 টাকা ছেড়ে দিচ্ছেন দাদা।
এই যে হলুদ আছে, এই যে ছোট প্যাকেটের মালটা, এটা যে 30 টাকা, 30 টাকা।
এটা 30, ছোটো প্যাকেট 30 টাকা। আচ্ছা আচ্ছা, চলুন দিকে আমরা ওই দিকে যাই।
হচ্ছে মালবেরি ফল, ছোট ছোট ফল,
দেখুন গাছ কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি গাছের, এখানে প্রচুর গাছ রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছি গাছগুলোতে প্রচুর কিন্তু ফল ধরে রয়েছে দেখুন। আচ্ছা এর দাম কি রেখেছে?
এটা 80 টাকায় দিয়ে দিচ্ছি এখন, 80 টাকা।
80 টাকা। এইভাবে একটা হাত দিন তো,
এটা প্রায় 3 ফুট।
প্রায় 3 ফুটের কাছে দেখুন। আচ্ছা চলুন দেখি এইগুলো কি আছে? এইগুলো এটা
কোনটা? ওটা তোমার এই ভ্যানেসটা কোয়ালিটি অরেঞ্জ কালারের ফুল হয়, তোমার এই বেগুনি কালারের ফুল হয়।
বিভিন্ন হয় যেটা ফুল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এর দাম কি রেখেছে?
এটা 60 টাকা।
60 টাকা। দেখুন লতানো গাছ, মানে গেটে লাগাতে পারবে।
হ্যাঁ লতানো গাছ, এটা অনেকে লতানো গাছ খোঁজে। হ্যাঁ হ্যাঁ গেটে লাগাতে পারবে কিংবা ছাদের উপরে ঝুলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লুবেল,
কোনটা?
এটা হচ্ছে ব্লুবেল।
ব্লুবেল। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই যে দেখা যায়, একটু আছে হাতে দিন, একটু কাছে দিন, কাছে।
সবাই সাদা বেল দেখেছে,
এই দেখুন, এই যে নীল কালারের ফুল হয়, মানে যখন ফুল ফোটে প্রচুর ফুল ফোটে কিন্তু অসংখ্য, মানে খুব সুন্দর দেখতে ভালো লাগে।
প্রচুর ফুল, অজস্র ফুল ফোটে।
এর দাম কি রেখেছেন?
50 টাকা।
50 টাকা। আচ্ছা এই যে কামিনী, এটাকে কি কামিনী বলে?
এটা মুরাই কামিনী বলে।
মুরাই কামিনী। দেখুন এই যে ফুলগুলো কিন্তু অসাধারণ হয়। এই গাছ তুলুন, একটা গাছ তুলুন এখান থেকে। হ্যাঁ এটাই তুলুন, ফুল ফোটা তুলুন, এটাই তুলুন।
বন্ধুদের ফুল ফোটা দেখাই তুলে।
দেখুন এই হচ্ছে মুরাই কামিনী, ফুলগুলো ঠিক বড় বড় হয়, আর গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভালো আছে। এর দাম কি রেখেছে?
এটা 70 টাকা, 70 টাকা।
70 টাকা করে। আচ্ছা এটা কি মিনি কামিনী?
এটা মিনি ড্রপ কামিনী যেটা বলে,
ড্রপ কামিনী। দেখুন ফুল দেখুন, একটা গাছে কি হয়ে ফুল ফুটেছে দেখুন। তুলুন একটা গাছ তুলুন, গাছ দেখায়। অ্যাকচুয়ালি জঙ্গল হয়ে গেছে এখানটায়, আগাছা হয়ে গেছে সব। দেখুন এর দাম কি রেখেছেন?
50 টাকা।
50 টাকা। পয়সা।
দেখুন এটা 12 মাসের শিউলি। হ্যাঁ গাছে ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন এই যে। হ্যাঁ আপনারা নিলে এখনই মোটামুটি আমার কাছে ভালোই শিউলি আছে, হ্যাঁ নিতে পারবে।
এগুলোর দাম কি রেখেছেন?
এটা দাম মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা। আচ্ছা এগুলো তুলসী, অ্যাকচুয়ালি তুলসী অনেকে খোঁজেন, কিন্তু বেশিরভাগ নার্সারিতেই পাওয়া যায় না, এটা আপনারা রেখেছেন।
হ্যাঁ, এটা তুলসী। হুম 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 হুম
আচ্ছা, একটা তুলুন তো, এর গাছের দাম কি রেখেছেন এগুলো?
তুলসী মাত্র 20 টাকা। এখানে তিনটে রকমের কোয়ালিটি তুলসী আছে।
20 টাকা।
এটা কৃষ্ণ তুলসী, হ্যাঁ হ্যাঁ, কালচে হয়।
কৃষ্ণ তুলসী, মানে একটু কালচে হয়। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রাধা তুলসী সাদা।
সাদা,
আর একটা তুলসী আছে এখানে, ভিক্স তুলসী বলে যেটা, যেমন ভিক্স লজেন যেরাম, হ্যাঁ ঠিক এই যে এটা হচ্ছে ভিক্স তুলসী, এটা এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যেটা ভিক্স তুলসী এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা চিবিয়ে খেলে একদম ভিক্সের তুলসীর মতো একদম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, ভিক্সের গন্ধ বেরোয়, হ্যাঁ হ্যাঁ, এই যে ভিক্স তুলসী, মানে এর পাতা থেকে খুব সুন্দর ভিক্সের গন্ধ বেরোয়। অসাধারণ গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দাম কি রেখেছে? এটা 20 টাকা, মানে যে তুলসী নিয়ে 20 টাকা দাম।
এটাও 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, কি আজকাল পরশু?
আজকাল পরশু।
আচ্ছা, গাছ তুলুন। অনেকে খোঁজ করছিলেন আজকাল পরশু গাছ, দেখুন এই একটা গাছে কিন্তু 3 কালারের ফুল হয় নাকি?
একটা গাছের 3 কালারের ফুল হয়, কিন্তু প্রথম প্রথম তোমার সাদা আর হচ্ছে মানে এটা এর সেন্ট প্রচুর, যেমন দেখতে সুন্দর তেমন সেন্ট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রেখেছে?
বেল ফুল জুঁই ফুলের যেমন সেন্ট হয়, তার থেকেও দ্রুত সেন্ট। এটা খুব, এটা মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এইগুলো কি আছে? এইগুলো
এটা তোমার অ্যারেলিয়া বলে এটা।
অ্যারেলিয়া।
অ্যারেলিয়ার দুটো কালার আছে, এই দেখেন একটা কালার হবে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন পাতা সবুজ সবুজ কালারের হয়, দারুণ লাগে দেখতে।
আচ্ছা, তুলুন, মানে এই একটা ডিজাইন পাতার। আচ্ছা, এটা আউটডোরই তো?
এটা এটা আউটডোর, এটা 60 টাকা, 60 টাকা।
আউটডোরই। আচ্ছা, এর দাম কি রেখেছে? 60 টাকা। আচ্ছা, আর একটা যেটা আছে ওই পায়ের সামনে মনে হয় সম্ভবত
আর একটা আছে, এটা 50 টাকা। এটা গোল্ডেন অ্যারেলিয়া বলে, এটা 50 টাকা।
গোল্ডেন, এটা এর দাম 50 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি ভেরিগেটেড লেবু?
হ্যাঁ, এটা ভ্যারিকেটের লেবু,
তুলুন, একটা গাছ তুলুন। দেখুন ভেরিগেটেড লেবু, এই দেখুন গাছে কিন্তু ফুলও চলে এসছে কিন্তু। দেখুন এই হচ্ছে, ও আচ্ছা আচ্ছা, এই ফল রয়েছে না, দেখুন এই দেখুন ফল, দেখুন পুরো ফলটা কিন্তু ভেরিগেটেড হয়েছে।
এই দেখ,
আচ্ছা, এই গাছগুলোর দাম কি রেখেছেন?
60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, ফুরুষ, ফুরুষে কটা ভ্যারাইটি আছে?
হুম হুম পুরুষ এখানে আপাতত 3টে ভ্যারাইটি আছে।
3টে ভ্যারাইটি।
হ্যাঁ, এইটা তোমার হচ্ছে গিয়ে তোমার এই গোলাপি, গোলাপি ফুরুষ।
গোলাপি এইটা, আচ্ছা গোলাপি ফুরুষ।
হুম হুম এটা লাল পাতা, এটা এর ভিতরে দুটো কোয়ালিটি আছে, একটা লাল পাবে, একটা সাদা পাবে।
আর এইটা হচ্ছে লাল পাতা লাল ফুরুষ। আচ্ছা, লাল পাতা সাদা।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেমন সাদা হবে, ঠিক আছে, এটা সাদা হবে, আর এটা হবে লাল, এই যে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন? লাল পাতায় লাল।
হুম হুম
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এটা 80 টাকা, 80 টাকা।
লালটা 80 টাকা। আর এই যেটা গোলাপি বললেন, গোলাপিটা 50 টাকা।
ওটা 50 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, লালের থেকে কিন্তু গোলাপি গাছটা আরো বড়, কিন্তু গোলাপি তার দামটা কম, লালটার দাম একটু বেশি।
না, এটা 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 নতুন বেরিয়েছে তো, এই যখন ফুল ফোটে, ফুলটা থোকা থোকা বেশ দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগে। হ্যাঁ, আমিও দেখেছি, আমাদের ওখানে বড় গাছ আছে আমাদের বাড়ির সাইডে।
হ্যাঁ,
যাই হোক, কোরমা বাহারি গাছ, এটা তুলুন দেখি, এ কি ইনডোর হবে?
এটা হচ্ছে কোলোরমা। হুম হুম এটা বাহারি গাছ,
হবে না মনে হয়, আউটডোরে লাগাতে হবে।
না ইনডোর না, এটা আউটডোর, তাই বেলকনিতে রাখতে পারবে, হালকা হালকা রোদ বাতাস আসলে মোটামুটি হবে সেখানে।
আচ্ছা আচ্ছা, মানে হালকা আলো পেলে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, ক্রপটন এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কি রেখেছেন?
এটা 50 টাকা।
50 টাকা। এটাও পাতাবাহার।
হ্যাঁ এই দেখেন,
দেখুন একটা গাছে কত রকম কালার, দেখুন পাতাতে বিভিন্ন রকম কালার রয়েছে। আচ্ছা চলুন পরবর্তীতে
এটা রাবার প্লান্ট,
রাবার প্লান্ট। বাহ, গাছের কোয়ালিটি তো সব সুন্দর তো। একটা গাছ তুলুন তো। দেখুন বন্ধুরা গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে কিন্তু। দেখুন গাছের কোয়ালিটি দেখুন। এর দাম কি রেখেছেন?
এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা গোল্ডেন ঝাউ,
গোল্ডেন ঝাউ, পুরো টপ সেটিং গাছ,
দেখুন অসাধারণ দেখতে গোল্ডেন ঝাউ, খুব সুন্দর লাগছে।
দেখেন।
আচ্ছা টবে রয়েছে এগুলো। আচ্ছা দেখুন, বাহ, এর দাম কি রেখেছেন?
হুম হুম, টপ সেটিং গাছ, এটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা মুসান্ডা, মুসান্ডার কতগুলো কালার রয়েছে?
মশান্ডা, মশান্ডা এই মুহূর্তে আমার কাছে গোলাপি আছে আর সাদা আছে।
গোলাপের সাদা, সাদাটা তুলুন দেখি
আরে রেটটা ছিল শেষ হয়ে গেছে, কয়েন বাদে আবার অ্যাভেলেবেল পাবে।
রেটটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই সাদার দাম কি রেখেছেন?
120 টাকা।
120 টাকা। আচ্ছা আর গোলাপিগুলো?
গোলাপিগুলো 100 টাকা।
গোলাপিটার দাম একটু কম।
হ্যাঁ একটু কম।
আচ্ছা এখান থেকে গাছ তুলুন, মানে সাদার থেকেও দেখতে পাচ্ছি গোলাপি গাছগুলো আরো বড় রয়েছে এখানে। এই সাইডগুলো আরো বড় গাছ। এখন তারা তুলুন দেখি।
ছোট সাইজের গাছ একটা তুললাম, এই দেখেন
হ্যাঁ ছোট থেকে তুলুন একটা। দেখুন অসংখ্য কিন্তু ফুল হয়ে রয়েছে। এটা হচ্ছে 100 টাকা, মানে এখান থেকে বড় নিলে 100 টাকা তো।
100 টাকা। একই, যেটা খুশি সেটা নিতে পারবে।
দেখুন এখানে কিন্তু আরো বড় রয়েছে, যেটা নেবেন সেটা হচ্ছে 100 টাকা দাম রয়েছে।
দেখুন বন্ধুরা, এটা নয়নতারা।
আচ্ছা নয়নতারার মোটামুটি কতগুলো কালার রয়েছে?
নয়নতারা মোটামুটি এখানে প্রায় 7-8টা কালার আছে।
7-8টা কালার। দেখুন লালটা দেখুন অসাধারণ লাগছে কিন্তু, একদম সাদা দেখুন, সাদার মাঝখানে কিন্তু লাল দেখুন। আচ্ছা এই গাছগুলোর দাম কি রেখেছেন?
এটা মাত্র 25 টাকা।
কত?
25 টাকা।
25 টাকা। আচ্ছা আর টেকোমা
টিকোমা 50 টাকা।
50 টাকা। এর কতগুলো কালার রয়েছে? তিনটে।
তিনটে কালার আছে,
দেখুন হলুদের মধ্যে লাল একটা আছে আর একটা পুরো লাল আছে, একটা কালার, আর একটা আছে পুরো হলুদ। আচ্ছা এখানে একটা গাছ তুলুন না, এখান থেকে একটা গাছ তুলুন না, গাছের কোয়ালিটিটা দেখায় বন্ধুদেরকে। দেখুন গাছ কিন্তু আপনারা এই কোয়ালিটির পাবেন, এর দাম রাখা হয়েছে মাত্র 50 টাকা।
50 টাকা।
চলুন দেখি পরবর্তীতে কি আছে ওইদিকে। আচ্ছা এটা বকফুল, এটা কি সাদা না লাল?
এটা সাদা।
সাদাটা, এর দাম কি রেখেছেন?
হুম হুম, বকফুল 30 টাকা।
বকফুল 30 টাকা। লণ্ঠন জবা একটা গাছ তুলুন দেখি।
লণ্ঠন জব
হ্যাঁ ফুল দেখে তুলুন গাছ একটা। দেখুন এগুলো হচ্ছে লণ্ঠন জবা, অনেকেই চেনেন। অ্যাকচুয়ালি এই লণ্ঠনের মতো এইভাবে ঠিক ঝোলে বলে এর নাম হচ্ছে লণ্ঠন জবা। এর দাম কি রেখেছেন?
এটা 70 টাকা।
70 টাকা। আচ্ছা চলুন দেখি পরবর্তী চলুন।
এটা লঙ্কা জবা,
লঙ্কা জবা, দেখুন ফুলগুলো দেখুন অনেকটা লঙ্কার মতো দেখতে বলে এর নাম হচ্ছে লঙ্কা জবা। এই দেখুন এইটাকে দেখুন, এর দাম কি রেখেছেন?
এটা 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এগুলো কি দীর্ঘদিন বাঁচে নাকি?
হ্যাঁ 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 দীর্ঘ হ্যাঁ হ্যাঁ দীর্ঘদিন বাঁচে এগুলো, স্থায়ী গাছ।
দীর্ঘদিন বাঁচে? অ্যাকচুয়ালি আমি প্রথম দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন টিকোমা আর একটা, এই যে এটা হলুদ, এটা এই ওটা যেরকম মানে শর্ট গাছ, শর্টের থেকে ফুল হয়, ওটা পুনে।
এইটা এটা। আচ্ছা, এইগুলো দেখলাম, দেখুন ছোট পাতা। আচ্ছা, পুনে ছোট পাতা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গেলে একটু দেশে।
আমাদের দেশি যেটা বড় বড় হলুদ ফুল হয় পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি আছে?
এটাও 50 টাকা।
50 টাকা। আচ্ছা, ওগুলো দেখছি ফুল রয়েছে, এগুলোতে ফুল নেই, লেট হয়।
হুম, এটা একটু ফুলটা একটু লেটে হয়।
আচ্ছা, কারি পাতা, এর দাম কি রেখেছেন?
তবে কারি পাতা, কারি পাতা 30 টাকা।
30 টাকা। এটা তুলে দেখানোর কিছু নেই, দেখা যাচ্ছে ভালো গাছ।
এটা মাধবীলতা।
মাধবীলতা ফুল চলে এসছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মাধবীলতা, অসাধারণ এক ফুল, আর অসাধারণ কিন্তু সেন্ট হয় এতে।
অনেকে খোঁজ করেন লতানো গাছ।
প্রত্যেকটি পাতায় কিন্তু ফুল চলে এসছে। এই যে গাছগুলো, এর দাম কি রেখেছেন?
এটা 70 টাকা।
70 টাকা। আচ্ছা, চলুন পরবর্তী চলুন দেখি। এগুলো অ্যালামন্ডা, কটা কালার আছে?
এটা অ্যালামন্ডা, অ্যালামন্ডা এখানে 3টে কালার আছে।
3টে। এটা কি লাল হবে নাকি
না, ওটা হবে তোমার সাদা, সাদা কালার হবে ওটা।
সাদা? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
অ্যালামন্ডা 50 টাকা।
একটা গাছ তুলুন না, যে কোনো একটা তুলুন।
এই দেখেন, এই যে।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে দেখতে পাচ্ছি। আর মোটামুটি গাছ দেখতে পাচ্ছি সব ওই 20 থেকে 30 40 50-এর মধ্যে দাম আছে এর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পুনে জবা।
পুনে যাবো। আচ্ছা, জবা তো আমরা ওখানে দেখিয়েছি, আগের পাটে দেখিয়েছি।
হুম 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 হুম
দেশি জবা কিন্তু শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে, আর পুনে যাওয়া শুরু হচ্ছে 50 টাকা থেকে।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু ফুল রয়েছে, কিন্তু এটা এখন 40 টাকায় দিচ্ছি।
সেগুলো ফুল রয়েছে, বড় বড় ফুল রয়েছে, যেহেতু ফুল নেই এতে 40 টাকা।
হ্যাঁ, ফুল নেই, এটা এখন 40 টাকায় দিচ্ছি।
আচ্ছা, আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো সামনে যেগুলো ফুল রয়েছে আর কি।
হুম হুম
দেখুন ফুলের কালার দেখুন, এগুলো মোটামুটি 40 শেষে দিচ্ছে না এখন।
হ্যাঁ, 40 টাকা দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, এই যে রঙ্গনটা রয়েছে, রঙ্গন
রঙ্গন, এটা হলুদ রঙ্গন।
দেখুন, রঙ্গন দেখুন, হলুদ রঙ্গন, এটা বড় রঙ্গন যেগুলো।
হ্যাঁ, বড় রঙ্গন।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, মিনিটা নেই যদি ছোটো হয়?
হ্যাঁ, ওটা এখন নেই, কদিন বাদে ওটা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মিনি গোয়াবা?
এটা না, এটা স্ট্রবেরি পেয়ারা, ছোট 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 হয়, প্রচুর হয়।
স্ট্রবেরি পেয়ারা। আচ্ছা আচ্ছা, না না স্ট্রবেরি পেয়ারা না, এটা হচ্ছে মিনি, সম্ভবত মিনি পেয়ারা বলে।
মিনি পেয়ারা স্ট্রবেরি মধ্যে দেখতে হয় ছোট ছোট, অনেকে স্ট্রবেরি পেয়ারা বলে, অনেকে মিনি পেয়ারা বলে, ছোট চাইনিজ পেয়ারা বলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চাইনিজ পেয়ারা না। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি আপনাকে, আমি একটা কথা বলি, যেটা আপনি স্ট্রবেরি পেয়ারা, ওটা হচ্ছে অন্য টাইপের পাতা, ওর পাতা সম্পূর্ণ অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে সম্ভবত মানে মিনি পেয়ারাই বলা হয়,
মিনি পেয়ারা অনেকে অনেক রকম বলে তো।
নাম বলে দেয়। আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, নাম
আচ্ছা যাই হোক, অনেক পেয়ারা হয়, ছোটো ছোটো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হয়, অনেকে অনেক রকম বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা 50 টাকা দিয়ে দিচ্ছি।
50 টাকা।
হ্যাঁ, 50 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি সামনে কি আছে।
এই দেখেন, এই একটা বড় তুলসী আছে, বন্ধুরা আসে রেডি গাছ পেয়ে যাবে একদম পুরো।
হ্যাঁ, আচ্ছা, ছোটো তো দেখালাম আমরা 20 টাকা করে, এটার দাম কত?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আচ্ছা, একটা কথা বলি আপনাকে, এই তুলসী গাছ তো সাধারণত খুব বেশি দিন বাঁচে না, এক বছর বাঁচে নাকি?
এই দেখেন, তুলসী গাছ যত্ন করে রাখলে অনেকদিন বাঁচে।
বাঁচে। এই ফুলগুলো কেটে দিতে হয় নাকি?
কে বলেছে বাঁচে না? হ্যাঁ, ফুলগুলো কেটে দিলে, পিঞ্চিং করে দিলে, সাইডে নতুন কাজ দিয়ে আবার, হ্যাঁ অনেকদিন বাঁচে।
আচ্ছা আচ্ছা, অনেকদিন বাঁচে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ডুরেন্ডা।
ডুরেন্ডা।
হ্যাঁ, ডুরেন্ডা অনেকে সাজানোর জন্য ঘরের সাইডে, বেড়ার সাইডে সাজানোর জন্য লাগায়।
হুম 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 দেখুন পাতার কালারটা দেখুন।
ডুরেন্ডা খুব দারুণ লাগে দেখতে।
এর দাম কি রেখেছে?
এটা 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আচ্ছা,
এই দেখেন, এই যে একটা চাইনিজ রঙ্গন, যেটা অরেঞ্জ কালার।
হ্যাঁ, যেটা মিনি ছোট, দেখুন এই যে ছোট ছোট ফুল হয়, অরেঞ্জ কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অরেঞ্জ কালারের হবে।
এর দাম কি রেখেছেন এগুলো?
এটা 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আচ্ছা
ভেরিকেটের মানি প্ল্যান্ট, এখানে 3-4টে কোয়ালিটি পাবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, দেখি দেখুন। ও আচ্ছা আচ্ছা, পাতার কালার না?
পাতার কালার দেখুন দারুণ।
আচ্ছা,
এগুলো থাই ভ্যারাইটি সব।
এই একটা ডিজাইনের পাতা রয়েছে, আর ওই একটা আছে,
এই একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এই একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে।
তো এই একটা ডিজাইন আছে, আর এই একটা ডিজাইন আছে, এই যে।
এই দেখেন, এই একটা, এই যে এইটা আবার একসঙ্গে দুটো গাছ আছে এর ভিতরে লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, এই আবার এই একটা আছে দেখেন, এই একটা সবুজ পুরো একদম পিওর। এই দেখেন পুরো সবুজ।
আচ্ছা আচ্ছা, পুরো সবুজ। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
এগুলো 60 টাকা।
মানে যে যে কোয়ালিটি নিই।
হ্যাঁ, যে কোয়ালিটি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীতে।
এটা আর একটা ইনডোর। হ্যাঁ, দেখেন এই যে খুব দারুণ কোয়ালিটি।
বা পাতা ভালো মোটা তো পাতাগুলো, মোটামুটি ঘরের মধ্যে একটা টয়ের মধ্যে সেট করে রাখতে পারবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা 70 টাকা, 70 টাকা।
এর দাম কি রেখেছে? 70 টাকা। আচ্ছা, মানি প্লান্ট,
এটা হচ্ছে লাকি বাম্বু।
লাকি বাম্বু, লাকি ভুল, লাকি বাম্বু। অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা অনেকেই লাকি বাম্বু কিনে কিন্তু জলে রাখেন আর কি, সেক্ষেত্রে অনেক সময় অনেক গাছ নষ্ট হয়ে যায়, মরে যায়, বাঁচাতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু মাটিরটা নষ্ট হওয়ার চান্স খুবই কম।
মাটিটা নষ্ট হয় না বললেই চলে।
হ্যাঁ,
আমার বাড়িতে রয়েছে মাটিতে, তো এগুলো সব মাটিতে লাগানো রয়েছে। আপনারা জাস্ট একটা টবে কিন্তু লাগিয়ে নিয়ে সেট করে ঘরের মধ্যে রাখতে পারবেন।
হুম, এটা 70 টাকা, 70 টাকা।
এর দাম কি রেখেছে? 70 টাকা। এখানে যেটা বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ, যেটা বেশি নিক 70 টাকা।
আচ্ছা, প্রত্যেকটি গোড়ায় কটা স্টিক রয়েছে?
3টে 4টে 5টা এরম আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটে রয়েছে, এটাতে একটা বেশি রয়েছে, এটা চারটে চার পাঁচটা রয়েছে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দেখি এটা কি আছে।
এটাও একটা লাকি বাম্বুর কোয়ালিটির মতো।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন দারুণ কোয়ালিটি।
এর দাম কি রেখেছে?
এটাও একই রেট, 70 টাকা, 70 টাকা।
70 টাকা। আচ্ছা, এই পাতাটা অনেকটা ক্রপটের মতো লাগছে, কিন্তু ক্রপটন তো নয়,
না না, এটা তোমার হচ্ছে কি সিট চন্দনী বলে।
সিটচন্দনী।
হ্যাঁ হ্যাঁ, দারুণ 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 লাগে দেখতে এগুলো।
পাতাগুলো অসাধারণ লাগছে কিন্তু। দেখুন, এর দাম কি রেখেছে?
এটাও 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, গলে ঘরের ভিতরে প্লাস্টিকের টবে লাগালে না খুব দারুণ লাগে দেখতে।
আচ্ছা, মানে বোঝা যাবে না যে অরিজিনাল কি নকল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দুর্দান্ত লাগে।
যাই হোক, এখানে কিন্তু প্রচুর ধরনের ইনডোর রয়েছে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন,
যারা কলকাতা থেকে গাছ নেন, অনেকে চান indore plant.
এটা যে হলুদ চন্দনী।
বা দেখুন হলুদ চন্দনী, অসাধারণ দেখতে কিন্তু।
হুম হুম, এটাও 70 টাকা, 70 টাকা।
এর দাম কি? এ 70 টাকা। আচ্ছা,
এটা দেখেন, এই যে এটা ফিলোডেন্ড্রন।
র্যান্ডম
একদম পুরো সবুজ,
দেখুন অসাধারণ লাগছে কিন্তু।
কচি কলার পাতার মতো সবুজ লাগে দেখতে, দারুণ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এটা 70 টাকা, 70 টাকা।
এও 70 টাকা। আচ্ছা
আমার কাছে ইনডোর খুবই কম রেটের ভিতরেই পেয়ে যাবে, যেগুলো কলকাতাতে কিনলে আপনাদের ডবল রেটেরও বেশি পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম।
এটা কি লিপস্টিক?
এটা লিপস্টিক,
লিপস্টিক। এর দাম কি রেখেছে?
লিপস্টিক 80 টাকা,
লিপস্টিক 80 টাকা। এক টাকা আলাদা কোন গাছ থেকে, যেমন একটা গাছ থেকে। দেখুন এই হচ্ছে কোয়ালিটি, এর দাম রাখা হচ্ছে 80 টাকা।
80 টাকা।
80 টাকা। চলুন পরবর্তী চলুন দেখি।
লিপস্টিক দুটো কোয়ালিটি আছে এর ভিতরে, হ্যাঁ দেখেন ভালো করে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা, এই একটা, সবই 80 টাকা।
আর এই একটা, সবই 80 টাকা।
আচ্ছা,
এই একটা দেখেন, এটা চোনাপুঠি বলে, এটা এগুলো ভ্যারাইটিসের একটা চোনাপুঠি নামের, দারুণ লাগে দেখতে।
এটা কি অ্যাগ্রোনমি ভ্যারাইটি নাকি চোনাপুটি? আচ্ছা, এখানে ফুল ফুটেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ফুলও ফুটেছে কিন্তু। বাহ, এর দাম কি দেখেছেন?
এটা 100 টাকা।
এটা 100 টাকা।
হুম।
আচ্ছা, পরবর্তী দেখি। এটা
এটা তোমার লাল কানা বলে, অনেকে টিয়া বলে।
টিয়া বলে।
হুম, দারুণ লাগে দেখতে পাতাগুলো।
অ্যাকচুয়ালি সত্যি বলতে ইনডোর প্ল্যান্টের বেশ কিছু নাম আমারও অজানা আছে। আচ্ছা দেখুন পেছনের পাতাগুলো দেখুন অসাধারণ কিন্তু, পুরো লাল, তাও একটা ভেরিগেটেড রয়েছে, আর সামনে কিন্তু একটা অন্যরকম সবুজ সাদা, অসাধারণ দেখতে লাগছে।
দারুণ লাগে দেখতে, একদম একদম টিয়ার পালকের মতো লাগে, দেখছেন ভালো করে, অনেকে টিয়া বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। এর দাম কি আছে?
এটা 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা চলুন পরবর্তীতে।
এটা হচ্ছে পিস লিলি, সাপের ফেনার মতো যেটা মাথায় সাদা হয়।
পিচ লিলি। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা ফুল হয়।
হ্যাঁ, স্টিকও বেরিয়ে যাবে কদিনের ভেতরে।
ওই যে স্টিক, এই যে বেরোচ্ছে স্টিক।
হ্যাঁ,
তুলুন গাছটা তুলুন, গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। দেখি দেখুন গাছের কোয়ালিটি দেখুন, পুরো ঘরের মতো গাছ কিন্তু একদম। এর দাম কি রেখেছেন?
এটা 140 টাকা, 40 টাকা।
140 টাকা। আচ্ছা,
দেখেন এই পিস লিলির দুটো কোয়ালিটি আছে, একটা দেশি আর ভ্যারাইটি আছে, একটা তোমার হাইব্রিড।
এটা দেশীয় পাওয়া যায়, ছোট পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু পাতাটা হালকা হয়, সরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সরু হয়। হ্যাঁ হ্যাঁ।
ডুপ্লিকেট হয়েছে, সাবধান, কথায় আছে না, এগুলো কিন্তু হাইব্রিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা হচ্ছে পুরো গোল পাতা।
হ্যাঁ, গোল পাতাটা হাইব্রিড, আর দেশিটার দাম কম ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেশটা কম দাম।
না বন্ধুরা অনেক সময় কলকাতাতে কিনে অনেক সময় ঠকে পিস লিলি বলে ওর দেশিটা।
না অ্যাকচুয়ালি নার্সারিতে এগুলো কম বেশি হয়ে থাকে, আমি মানে জেনেছি আর কি, শুনেছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেশিটা আছে, সেটাও দেখিয়ে দেবো বন্ধুরা দেখলে।
আচ্ছা, আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা সেটা দেখিয়ে দেবো। আচ্ছা এগুলো, হ্যাঁ
এরিকা পাম, দারুণ দেখেন কোয়ালিটি, একদম সবুজ।
অ্যাকচুয়ালি এরিকা পাম তো বাইরেও হয় দেখেছি আমি।
হ্যাঁ বাইরে হয়, কিন্তু এটা ভেতরে কদিন আগে আনা হয়েছে গাছটা, কোনো ফাঁকায় বের করা হয়নি। এগুলো আউটডোর, ইনডোর না।
আচ্ছা আচ্ছা,
আমি যে ঘরের ভেতরে রেখেছি বলে ইনডোর, ইনডোর না, এটা আউটডোর।
এটা আউটডোরই। হ্যাঁ আউটডোরই, সেই জন্য আমি যেহেতু আপনি দেখাচ্ছেন ইনডোর, ওই জন্য ভাবলাম যে আমি ইনডোর বলছেন কিনা আর কি।
হুম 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 হুম, না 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 না, এটা আউটডোর।
আউটডোরই। হ্যাঁ,
দেখেন খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখেছেন?
এর দাম কি দেখেছেন? এগুলোর দাম
এগুলো এই মুহূর্তে আমি দিচ্ছি এখন 80 টাকায়, 80 টাকায় দিচ্ছি।
80 টাকা। আচ্ছা আচ্ছা, গাছগুলো দেখতে পাচ্ছেন প্রায় 2.5 থেকে 3 ফুট কিন্তু হাইট আছে। আচ্ছা আসুন দেখি এই দিকটা আসি আমরা, ইনডোরগুলো দেখা যায় আগে। এইটা কি আছে এইটা?
এটা তোমার ইনডোরের একটা কোয়ালিটি, এটা আউটডোর রাখতে পারো, অনেকে বেলকনিতে রাখতে পারো, পাতাবাহার মতো।
আচ্ছা, এর দাম কি আছে?
এটা 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা,
এই দেখেন, এই যে পিস লিলি,
হ্যাঁ, যেটা সরু পাতা বলছিলেন, এই।
এই যে হ্যাঁ সরু পাতা, যেটা দেশি পিস লিলি বলছিলাম, সেটা এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ছিল গোল পাতা, ওটা হচ্ছে লম্বা পাতা, লম্বা সরু।
হ্যাঁ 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 লম্বা, হ্যাঁ এটা 80 টাকা মাত্র।
এর দাম কি আছে? এটা 80 টাকা।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ থেকে ফুল ছোট হবে নাকি বড় হবে ফুল?
হ্যাঁ হ্যাঁ, এর ফুলটা একটু সাইজ, মানে এর পাতা যেরকম দেখছেন সরু, ওর ফুলটা একটু সরু হবে, ওর পাতাটা চওড়া, ফুলটা একটু চওড়া হবে, মোটা হবে, স্টিকটা মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে চিরুনি, এটা চিরুনি, দারুণ লাগে দেখতে পাতাগুলো, একদম চিরুনির মতো দেখতে।
এইটা।
দেখেন এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, এর দাম কি আছে?
এটা 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে টাইগার।
টাইগার,
হ্যাঁ দেখেন, টাইগার শুধু জঙ্গলে বাস করে না, মানুষের বাড়িতেও বাস করে।
পাতা পাল্লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস করবে।
তবে এটা খাওয়া মানে আপনাকে খাবে না, সেদিক তো নিশ্চিন্তা, এটা আপনার ঘরের ভিতরে অক্সিজেন দেবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের সৌন্দর্য বাড়াবে আর কি।
হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগে, একদম বাঘের পাতে মানে গায়ে, হ্যাঁ চকাচকা মতন দাগ, দারুণ লাগে দেখতে।
দেখুন, চোখ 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 চোখ। এর দাম কি রেখেছেন? এর দাম কি রেখেছেন?
এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, আর এইগুলো
এটা ট্রফি সোনা।
টপি সোনা।
হুম হুম,
দেখুন, ইনটা কিন্তু প্রচুর কালেকশন হয়েছে। এর দাম কি রেখেছেন এগুলো?
এটা ট্রফি সোনা 100 টাকা, 100 টাকা, দারুণ লাগে দেখতে।
100 টাকা। বাহ, মানে যারা প্রত্যেকে আমি বলছি আর কি, অ্যাকচুয়ালি এইভাবে তো রাখা যাবে না, আপনারা টবে লাগাবেন, টপ সেটিং করবেন যারা নিয়ে যাবে আর কি।
হুম হুম, এই দেখেন, যদি মনে করে পার্টি যে আমার এখানে টপ সেটিং করে নেব, তাও নিতে পারবে, আমার এখানে সবের ব্যবস্থা আছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, অনেক সময় এই গাছগুলো কলকাতার বুকের থেকে আপনারা টপ সেটিং কিনবেন, হয়তো 200, 250, 300 টাকা নিয়ে নেবে, কিন্তু আমার কাছে টপ সেটিং করে হয়তো এই গাছগুলো আপনি 150 টাকায় পেয়ে যাবেন।
টবও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
সেটা কলকাতার বুকে আপনার ডবল নিতে হবে সেটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই হচ্ছে আর কি ব্যাপার। এটা হচ্ছে কফি গোল্ড, এটা হচ্ছে কফি গোল্ড।
কফি গোল্ড, একটু নিচে করুন দেখি, এই দেখুন।
হ্যাঁ, টপে লাগালে না দারুণ লাগবে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর দাম কি আছে?
এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, মানে দেখছি আমি এখানে একই রকম, কিন্তু একই রকম না, এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে।
অনেকগুলো। এই দেখেন, এই একটা হচ্ছে কি, এটা হচ্ছে পিঙ্কি, এটা হচ্ছে পিঙ্কি বলে, মানুষের নামের মতো নাম আর কি।
পিঙ্কি, লম্বা পাতা।
হ্যাঁ, লম্বা পাতা।
আচ্ছা, বাহ, এটার দাম কত?
এটা পিঙ্কি, এটা 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, তার মানে এটা তো পিঙ্কি তো নাকি?
না, এটা হচ্ছে কি তোমার coffee gold, Coffee gold এটা আগে দেখিয়েছি, দারুণ লাগে দেখতে।
Coffee gold. ও আচ্ছা, কফি গোল্ড দেখিয়েছি আমরা।
হ্যাঁ দেখেছি, হেভি সুন্দর লাগে দেখতে, এগুলো পাতাগুলো খুব চওড়া চওড়া, দারুণ লাগে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা কফি গোল্ডের একটা ভ্যারাইটি, এটাও তোমার ইনডোর, দেখেন দারুণ। শুধু এগুলো 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে আপনার সেট করবেন ঘরের ভিতরে, খুব দুর্দান্ত লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম কি রেখেছেন?
এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এই দেখেন, এটা ইনডোরে আরেকটা ভ্যারাইটি দেখেন, এই যে খুব দারুণ, দেখেছেন,
হুম, এক একটা পাতার এক এক রকম ডিজাইন।
এক এক রকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম কি আছে?
এটাও 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
মোটামুটি আমার এখান থেকে 50 টাকার থেকে 150 টাকার ভিতরে সব রকম ইনডোর কম বেশি পেয়ে যাবে।
ইনডোর পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে দেখছি টপ সিলিং কিছু করেছেন আর কি, এটা কি লিপস্টিক নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে এগ্লোনিমা রেড।
এগুলো নিবা রেড। আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে ফুলও তো একটা দেখা যাচ্ছে, ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, এগুলো কি, এগুলোর দাম কি রেখেছেন টপ সেটিং?
টপ সেটিং এগুলো পাবেন আমার কাছে 130 টাকা, 130 টাকা।
130 টাকা। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে কিন্তু।
যদি বন্ধুরা মনে করে আমি টপ সেটিং করে সব ইনডোর নেবো, তাও নিতে পারবে, কোনো ব্যাপার না।
130 টাকা, মানে এখান থেকে বেছে আপনি টপ করে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ইনডোর আর একটা কোয়ালিটি দেখেন, এই যে দারুণ।
মানে এখান থেকে দেখে মনে হচ্ছে একই রকম, কিন্তু একই রকম না, এর মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে।
না না, এর ভিতরে ম্যাক্সিমাম প্রায় 10টা 12টা কোয়ালিটি আছে। আমার এক কোয়ালিটি, এটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত? 100 টাকা। আচ্ছা, এবার আসল কথা আসি, আপনার এই নার্সারি থেকে হোম ডেলিভারি করা হয় গাছ, হোম ডেলিভারি কত অবধি করা হয় লোকেশন থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হোম,
আচ্ছা, এক কাজ করুন, প্রথমে আপনার নার্সারি লোকেশনটা বলুন।
আমার নার্সারি লোকেশন এটা, আমার গ্রামের নাম কালদহ, থানা স্বরূপনগর, জেলা উত্তর 24 পরগনা।
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আমার শহর কলকাতা।
যদি কেউ ট্রেনে করে আসতে যায়?
হ্যাঁ, যে ট্রেন করে আসতে চাই শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন।
হ্যাঁ
যদি কেউ রানাঘাট থেকে আসতে চায় রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল থেকে আবার শিয়ালদা লোকাল ধরবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, মসলন্দপুর নামবেন, নেমে জ্যোতি হলের সামনে যাবেন, গিয়ে ওখান থেকে অটো ধরবেন, ছুটিয়ার অটো ধরে বলবেন যে ভাই ভাই নার্সারিতে নামবো, বললে আমার রাস্তার সাইডে একদম বাগান।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, একদম রাস্তার সাইডেই নার্সারি বললে অটোরা নামিয়ে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে অটো হ্যাঁ নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এবার আপনি যে হোম ডেলিভারি করেন আর কি, সেটা আপনার এই নার্সারি লোকেশন থেকে কতদূর পর্যন্ত?
হুম, এ দেখেন এদিকে রানাঘাটের মানে এরিয়ার ভিতরে রানাঘাট, এদিকে কলকাতা সাইড, এদিকে তোমার বসিরহাট সাইড, মোটামুটি এই অঞ্চলের ভিতরে হ্যাঁ আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ করেন। সেক্ষেত্রে চার্জ কেমন নেন?
সেক্ষেত্রে চার্জ দেখেন পার কিলোমিটার 7 টাকা থেকে 8 টাকা।
মানে আগে আমাকে বলেছিলেন 8 টাকা থেকে 10 টাকা, চার্জ কমিয়েছেন একটু নাকি?
চার্জ একটু কমিয়েছি কেন অনেকে এগিয়ে দেখেন আমরা তো যেহেতু আমার বাগানে যে পাইকারি রেট সেটাই নিচ্ছি, আর একজন তো আমি লেবার পাঠাবো, তার তো একটু চার্জ তো আমার ধরো তার গাড়ি ভাড়া, তার খাওয়া খরচা, তার তো একটু চার্জ তার তো দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার যে বাগানে যে পাইকারি রেট, আপনি অনলাইন থেকে একটা গাছ কিনবেন পার কেজি 100 টাকা নেবে আপনার, সেখানে আপনি ধরো কত কথা আপনি ধরো 20 কেজি 30 কেজি আপনি গাছ নিয়ে গেলেন, সেখানে 2000 টাকা 3000 টাকা আমার চার্জ পড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, মানে ফ্লিপ ইয়েতে দাম পড়ছে, ডেলিভারি চার্জ পড়ছে আর কি।
সেখানে আপনার ধরো হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ, সেক্ষেত্রে আমার এখান থেকে নিলে হয়তো 400-500 টাকার ভিতরে আপনার বাড়ি পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, পৌঁছে যাচ্ছে।
সেহেতু 20 কেজি 30 কেজি 40 কেজি যতটা গাছ নেবেন আপনার বাড়িতে একই রেটে পৌঁছে যাবে, কোনো 7 টাকা থেকে 8 টাকা, ধরো 300 400 অ্যাভারেজ 500 600-র ভিতরে আপনার বাড়ির ভিতরে গাছ পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই 7 টাকা থেকে 8 টাকা পার কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ফোন নাম্বারটা বলুন।
7719104888 3 8।
এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।